দিদিভাই খাওয়াবে, ওর তো মামা নেই। রেডি হলাম। হ্যাঁ বলতো হচ্ছে বিয়ে করতে যাবি রে।
হ্যাঁ, ওটাই বললাম, একটা মিষ্টি
গুড মর্নিং সবাইকে, আমি তনুশ্রী, আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। একটা বিশাল বড় কাজ সম্পন্ন হলো আর খুব ভালোভাবে সম্পন্ন হয়েছে। Rit তো ভীষণ ভালো হয়েছিল, মানে এর থেকে আর ভালো হতে পারে না। হ্যাঁ হ্যাঁ, কারণ খুব টেনশনে ছিলাম যে কি করবে, সারাদিন কান্নাকাটি করবে, শুধু তাই করে, অনেক বাচ্চারাই তাই করে, অন্নপ্রাশনে কান্নাকাটি ভীষণ করে, কারণ ওদের বারবার ড্রেস চেঞ্জ করাতে হয়, ওগুলোতেই বেশি কান্নাকাটি করতে থাকে। ও তাই হয়েছে, ওকে যখন ড্রেস চেঞ্জ করাচ্ছিলাম খুব কান্নাকাটি করছিল। আর এমনি সময় খুব ভালো হয়েছিল, হ্যাঁ ঘুম পাচ্ছে ওর মধ্যেই একটু ঘুমিয়ে নিচ্ছিল। আর খাওয়া তো ওইরকমই, অত ভালো করে খাওয়া দাওয়া হচ্ছিল না, তাও কিছু বলছিল না। Rit এর দিদিভাই আমার সাথেই আছে, হ্যাঁ দিদিভাইরা বললো ভাইয়ের জন্য মন খারাপ করবে, তো ওকে তুই রাখ। হ্যাঁ আবার তো mimi bhaat আছে, Rit এর মামা নেই তো mimi bhaatই হবে, তো সেটা আছে, তো সেই জন্যে রাই একেবারে থেকে গেছে। তো এই বাড়িতে হবে না, আর আমাদের ওই বাড়িতে হবে। এখন বাচ্চা থাকলে না, মানে যেটা ভাবছি সেটা আর করতে পারছি না। হ্যাঁ সকাল থেকে তাড়াতাড়ি রেডি হতে হবে। সকালে আমি পায়েসটা করলাম, মায়েদেরই পায়েস করতে হয়, হ্যাঁ সেই পায়েসটা খাওয়ায়, তো সেটা করতে অনেকটা টাইম লেগে গেছে। তারপরে এসে আবার ব্রেস্ট ফিড করানো, এইসব মানে নানান সব কাজ থাকে না, বাচ্চা থাকলে যা হয়, মানে কিছুতেই তাড়াতাড়ি করতে পারছি না। এটা কেমন যে লাগছে, মানে তাড়াতাড়ি করতে পারছি না কিছু, শাড়ি পরতে পারছি না, সাজতে পারছি না, কোনো কিছু তাড়াতাড়ি হচ্ছে না। আর দুপুরে প্রোগ্রাম হলে কি হয়, মানে সকাল থেকে অনেক কিছু থাকে তো পরপর অনেক রিচুয়ালস, সেগুলো করতে না অনেকটা টাইম লাগে। রাত্রে হলে আবার অনেকটা গ্যাপ হয়, টাইম পাওয়া যায়, কিন্তু রাত্রে আবার হলে বাচ্চার উপর ভীষণ ধকল পড়েছে। তো সেই জন্যে আমরা ঠিক করেছিলাম দুপুরবেলার মধ্যেই সব কিছু শেষ করে দেবো। কিন্তু খুব ভালো হয়েছে, যে যে রিচুয়ালসগুলো করার ছিল সব এক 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 করে খুব সুন্দরভাবে করা হয়েছে, সব খুব ভালোভাবে হয়েছে। আমাদের আস্তে আস্তে ছটা বেজে গেছে, হ্যাঁ ওখান থেকে আস্তে আস্তে তাও হ্যাঁ মানে সেই সকাল থেকে ভাবো ছটা অবধি চলছে। হ্যাঁ যাই হোক, খুব খুব ভালো হয়েছে, সবার খুব আনন্দ হয়েছে, সবাই খুব খুশি, খুব ভালো হয়েছে। Rit এরও মন এত চঞ্চল হয়ে গেছে, আসার পর ঘুমাচ্ছে না, হ্যাঁ খেলে যাচ্ছে খেলে যাচ্ছে, তারপর সে একবারে রাত্রিবেলা ঘুমিয়েছে, তারপর সারা রাত ভালোই ঘুমিয়েছে, উঠছিল কিন্তু ভালো ঘুমিয়েছে। আর এমনি আজকে সকালবেলা এমনি ঠিকই আছে, ও তো সকাল সকাল উঠে যায়, উঠে খেলতে থাকে। তো Rit কে নিয়ে গেল সৌম্য উপরে। জিনিসগুলো একটু একটু খুলতে হবে, সব খুলতে পারবো না, অল্প অল্প খুলতে হবে, হ্যাঁ যতটা পারি দেখি খুলবো। আবার ওই বাড়িও যাব।
আর রাই তো এখানে আছে। হ্যাঁ, এবার যাই, চলো চলো রাই। কিরে ঘুম হয়েছে রাত্রিবেলা?
হ্যাঁ,
আমার কাছে ছিল, ভাইকে খালি দেখছে, হ্যাঁ ভাইয়ের পাশে শুয়েছিল,
সকালবেলা তো আবার খেলছিল চিৎকার করে করে। আমি অনেকক্ষণ ধরে শুনছি, আমি বুঝিনি, তারপর আমি হঠাৎ করে দেখছি ও খেলছে, তারপর আমি পাশে চলে গেছিলাম।
খেলছিল, চিৎকার হচ্ছিল, শুনছি যে হ্যাঁ জানি তো, দেখছি তো, তুই হচ্ছে কিছু বলছিস না, খালি উম করছিস, বুঝতে পারছিস না যে ভাই উঠে গেছে। ভাই তো উঠে যায় সকাল সকাল। আর কালকে কেমন গেল? কালকে
খুব ভালো। ভাই তো ভাত খাওয়ার সময় কাঁদেনি।
কাঁদেনি? তাই একটু একটু কি, হ্যাঁ সবাই হাসাহাসি হচ্ছে, চাটনি কিভাবে খেলো,
চাটনিটা খেলো কিভাবে আমি বুঝিনি। চাটনির সময় সবাই হাসছে কেন?
হাসছে তাই। মাদের তো দেখতে হয় না, আমি তো অত ভালো করে দেখিনি। তা আমি প্রথমে একটু দেখছিলাম, তারপর আমাকে বলছে ক্যামেরাম্যানের দাদা যে তুমি দেখো না, তুমি ওদিকে যাও, ভাত খাওয়ার দেখতে হয় না। তারপরে ওরা সব বলছে হ্যাঁ চাটনি খাচ্ছে, ভাত খাচ্ছে, কি সুন্দর খাচ্ছে, হাসছে। হ্যাঁ
সকালে তো কালকে মানে কালীবাড়িতে সন্দেশটা পুরো চেটে চেটে খেলো, মুখের মধ্যে লেগেছিল, ওটাকেও চেটে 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 পুরো খেয়ে নিল।
হুম চেটে চেটে চেটে, হ্যাঁ খুব ভালো হয়েছে, খুব মজা।
তুমি তো ছিলে না তখন।
আমি তো দেখতে হয় না মাদের, হ্যাঁ কিন্তু খুব ভালো হয়েছে, সবাই এসেছিলো, খুব আনন্দ হয়েছে। ঠিক আছে চলো ওপরে যাই। কি করছে দিদি ভাইয়ের সাথে?
রিত উল্টানো শিখে গেছে।
দিদি ভাইয়ের সাথে কি করছে? এই যে উল্টানো শিখে গেছে,
ওইদিকে একটা বালিশ দাও না, মানে ওইদিকে উল্টে যাবে।
Rit পুরো উল্টাচ্ছে। ওই চার মাস যখন শেষ শেষ তখন থেকে অল্প অল্প করে উল্টাচ্ছিল, পুরো উল্টাতে পারছিল না, তারপরে এখন পুরো উল্টাতে পারছে।
উল্টা একটু উল্টা একটু উল্টা একটু উল্টা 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 উল্টা, এই যে যে উল্টা না উল্টা, কি রে উল্টা।
এই দেখো হয়ে গেছে, হয়ে গেছে, উল্টে গেছে। কিছু থাকলে ওটার জন্য। ওরে বাবারে, নাও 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 নাও, হয়েছে হয়েছে হয়েছে, হয়ে গেছে, হয়ে গেছে, তুমি শিখে গেছো। সব বাচ্চারা কি সুন্দর একা একাই সব করে ফেলে, আস্তে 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 করে একা একা সব করতে থাকে।
কি ওকে দেখো, ওকে ওকে দেখো।
খুব ভালো।
উল্টা গাড়িটা উল্টা, অত দূরে না তুলে একটা জায়গায় উল্টা।
ও দেখছে,
এই ও নিজে নিজেই খেলা দেখায়, তোদের মতো না ধাক্কা লাগলে উল্টে যায় ওরকম না।
হ্যাঁ কি দেখছে,
তোদের যেটা ছিল সেটা খাচ্ছ।
দেখছে দেখছে।
কি রান্না করছে? মাছ ভাত, মাছটা ভালো।
তোর জিনিস নিয়ে তোর দিদিভাইয়ের বাবা খেলবে রে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, ও ওই ওই কি হচ্ছে, কি হচ্ছে রে?
ওই একটু ঘুমাও, এবার ঘুমাও, ঘুমিয়ে পড়ো,
হ্যাঁ খুব হাসি হচ্ছে।
ঘুমিয়ে পড়ো।
তুইও পড়াশোনা কর তো, তোকে এখন থেকে বসিয়ে দিচ্ছি, পড়।
তুই কার্ডগুলো নিয়ে এসে ওকে পড়াশোনা করা।
তোর ঘুম টুম নেই যখন পড়াচ্ছি।
আমি তো পড়ছি।
হ্যাঁ, আজকে দুপুরে এই যে ইলিশ মাছ, ইলিশ মাছের তেল দিয়েই তো ভাত খাওয়া হয়ে যায়, আর তার সাথে ডাল ছিল, মাংস ছিল, চাটনিও ছিল।
মাংস দিয়ে খাচ্ছে।
দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে আমরা চললাম ওই বাড়ি। রাই আর দিদি ভাই মিলে ওকে এন্টারটেন করছে। আসছে
নান্তা পাতা নান্তা পাতা ওম ওম।
এই যে খালি উল্টে যাচ্ছে, খালি উল্টে যাচ্ছে। এখন একটু মিমি আর দিদিভাইয়ের সঙ্গে ঘুরু ঘুরু করতে হবে।
কি যে ভাব নিয়ে থাকে চুনটা চুনটা চুনটা, ছোট বাচ্চা। কি কেমন ঘুরে ঘুরে হলো বলে দাও।
খেয়েছে।
ও আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে।
এই যে বারোটা বাজে, হ্যাঁ রাত্রি রাত্রি বারোটা বাজে। এই যে এখানে ডেকোরেশনের কাজ চলছে, এই যে দুজনে করছে, ইনি হেল্প করছেন। এখানে হচ্ছে, এখানেই ভাত খাওয়াবে, হ্যাঁ এখানে বসে ভাত খাওয়াবে, সব হচ্ছে। ভাই ওদিকে ঘুমোচ্ছে, দেখে এসেছিস তো ভাই কি করছে?
যাও দেখে।
তুই সেই দায়িত্বে আছিস। হুম, হচ্ছে এই জায়গাটা এরকম করা হলো, মানে দিদিভাই সব করেছে। হ্যাঁ ও এতক্ষণ ধরে করলো, এই যে এগুলো সব করলো। আর এটাকে একটু বলছে এরকম করে দেবে কালকে, দেখা যাক। এখন তো দেড়টা বাজে, রাত্রি দেড়টা বাজে। খুব সকাল সকাল ক্যাটারার থেকে রান্নার ঠাকুর মাসি ওদেরকে পাঠিয়ে দিয়েছে, তো ছাদেই সব আয়োজন হচ্ছে। তো এখানে অলরেডি রান্না বান্না স্টার্ট হয়ে গেছে। Good morning.
good Morning সোনা পাখি। হ্যাঁ গুড মর্নিং গুড মর্নিং। গুডু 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 গুডু।
ওপর থেকে ঘুরে আসলো, সব দেখে শুনে আসলো।
কি কি পাখি, আজকে ভাত খাবে তুমি আবার? আজকের পর থেকে তোমার খাওয়া হবে, জানো তো তা। কুটু কুটু বাবা, আমার কুটু কুটু বাবা।
এই যে এখানে আবার ডেকোরেশন হচ্ছে, চলছে ডেকোরেশন। ইনি ঘুমোলেন, হ্যাঁ স্নান টান করেই ঘুম পাড়িয়ে দিয়েছি। এবার আমি তাড়াতাড়ি ওদিকে সারি। ফাইনালি রেডি হলাম। এই এই যে আরেকজন, এই যে
এই দাঁড়া, তোদের একটা ফটো তুলে দিই এখানটা দাঁড়া।
আচ্ছা ক্যামেরাটা দাও, একটু নিয়ে নিয়ে ছবি তুলে দিই।
হ্যাঁ হ্যাঁ, আমরা এই একটু সময় পেলাম। এই যে দুই দিদি ভাই যে রেডি হয়েছে। হ্যাঁ, মা ব্যস্ত। রায় সব দিদি ভাই সাজালো সকালবেলায়। বাবা কত কাজ যে থাকে বাড়িতে হলে, কত যে কাজ থাকে। এবারে দিদি ভাই আমাকে সব সাজিয়ে দিয়েছে। হচ্ছে যাই হোক হয়েছে। আর রিত ঘুমোচ্ছে, ওকে ওঠাতে হবে। শ্বশুরবাড়ির লোকজনও আসবে সবাই। আর এই বাড়ি হ্যাঁ তো লোকজন আছে, আর পাড়ার থেকে সবাই আসবে। লোকজন এখন আসেনি, আসা শুরু করবে, এখন একটা বাজে। দিদিভাই রেডি হয়ে গেছে, ভাল লাগছে দিদিভাইকে। দিদিভাই খাওয়াবে, ওর তো মামা নেই, mimi bhaat হবে আর বাবাও খাওয়াবে, দাদু তো খাওয়ায়, যে দাদু রেডি হয়ে গেছে। এই যে এখানেই হবে প্রোগ্রাম, এখানে হবে। দিদিভাই সব সাজালো সুন্দর করে। উঠে গেছে, বাবারে উঠে গেছে, উঠে গেছে। সবাই এসছে সব।
তুই কিনেছিস মা? হ্যাঁ বল তো, পাঞ্জাবির মধ্যে বোতাম নাহলে।
চলো এবার রেডি হও, রেডি হও, চলো। স্প্রাইট দিয়ে দিলাম। কজন আছে একটু দেখতে হবে। রেডি হয়েছেন? রেডি হয়ে গেছে। মনে হচ্ছে বিয়ে করতে যাবি রে।
হ্যাঁ, ওটাই বললাম, একটা মিষ্টির হাঁড়ি।
মাছ এক হাতে মাছ আর এক হাতে মিষ্টির হাঁড়ি।
চলো বিয়ে বিয়ে, চলো
বসিয়ে দাও তো, বসিয়ে দাও তো।
না বাবু, না বাবু, না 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 না, ভালো লাগছে না, ভালো লাগছে না বাবু, না।
দে তুই দে।
ওই যে কি হচ্ছে, কি পড়ানো হচ্ছে?
আমি কষ্ট
তুই সরে গেলি, মোবাইলটাতে ঠিক করা এতক্ষণ পরে সরে গেল।
একটুখানি ঘি মুখে
হালকা হালকা একটু দাও,
ভাতের মধ্যে, ভাতের মধ্যে
ভাতের ওপরেই দিতে লাগবে, দাও।
ওদিকে কেমন তাকিয়ে আছে দেখো।
ওখানে বল, দাদুর পাশে বল।
মুখটা ছুঁয়ে ছুঁয়ে দাও। মাংসটা একটু দাও। এবার চাটনি, তারপরে যে মিষ্টি, ওগুলো পরে দিও না।
ওগুলো দেওয়া হয়ে গেছে।
এই আংটিটা নাও, একটু মুখে দাঁড়িয়ে দিও।
মিষ্টিও দেবে
সব
ভালো লাগছে তাছাড়া।
ঝাল ঝাল।
হ্যাঁ
হয়ে গেছে হয়ে গেছে।
ঝাল লাগছে, ঝাল লাগছে,
খুব ভালো লাগছে। দুধের মুখ না, থাক না, থাক থাক, মুখে লেগে থাক। দুধের জিনিস না
কাঁদছে আবার।
চল এইটুকু কম খা, আবার আবার
এখান থেকে কিন্তু আসছিল ঠিকঠাক।
গুড্ডু বাবা
এই গোটা ভাত গেছে মনে হয় মুখে।
কি জিনিস রে?
চাটনি পায়েস দে ওকে, চাটনি পায়েস দে।
এখন টেবিল চেয়ারে বসে খাবে মনে হচ্ছে।
ঠোঁটের নিচে উপরে একটু লাগিয়ে দে না, ভাল লাগবে দেখতে।
লাগাতে লাগাতে অনেক খেয়ে নিচ্ছে।
হ্যাঁ
ছবি তুলে
আর কি দেবো? না না
টাকা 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 দেখি টাকা।
এবার ফটোশুট হোক।
মিষ্টু মাথাটা একটু সামনে ধর, মাছের মাথাটা একটু সামনে ধর।
হ্যাঁ মাছের মাথা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে ঢুকে যাচ্ছে তো, ধরছে হাত দিয়ে।
তুই ওকে ওকে ধর, এক হাত ওকে ওকে। ওই!
মাছের মাথার দিকে তাকাও। এই যে
এই যে ধরলে ভালো আসতো।
হ্যাঁ দিদিভাই একবার হাতটা মুছে দেখ না।
করে মাছের মাথাটা ধরলে ভালো আসতো।
ঢুকে গেছে।
এবার ধর। তাকাও সামনে,
তাকাও, একটু উঁচু করে ধরো।
ও শুধু মুড়োটার দিকে তাকাচ্ছে।
ধরে থাকবে, ধরে থাকবে।
আরেকটু কাছে ধরো,
আরেকটু কাছে কাছে দাও। হ্যাঁ
কাছে নাও, কাছে নাও, খাবে।
হ্যাঁ হ্যাঁ, ছবি তোলার দিকে নজর।
না না, মাছের দিকে তো পাচ্ছি না।
সরিয়ে দে, সরিয়ে দে,
হ্যাঁ? চাইছিল
বাবা ছবি তুলছে, ওইদিকে নজর।
দাঁড়া, তাকিয়ে থাক, তাকিয়ে।
হয়নি, ওর হয়নি। দিদিভাই দেবো
থাক থাক, আমি যা বলছে তাই শুনে
এই নে, এই নে, এই নে, তুই কই হয়ে যাবি, ঠিক হয়ে যাবি, নাহলে ধরতে পারবি না।
সামনে দিয়ে দিয়ে ঘুরিয়ে দিচ্ছে রে। বুচকাই, এই যে এই যে এই যে এই যে,
ও হাতে নিয়ে
আমাকে খেতে দিচ্ছে না।
আচ্ছা
ওটা নিয়ে তো ঢুকে যাবে,
তাহলে ঢুকে যাবে।
এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা।
রে, এই নাও।
ও হাত খাবারে হাত দেবে।
এই যে ওপরে ওপরে, এই যে
জামা প্যান্টের মধ্যে লাল আছে তো, লালটাকে একটু ইয়ে করে।
এদিকে তাকাও।
হ্যাঁ, এই তো এই তো এই তো এই তো, ভেরি গুড।
আয় আয় আয়, ওই যে ওইদিকে, ওই যে।
রিতের mimi bhaat হয়ে গেল। আজকেও বেশ রিত ভালোই ছিল, লাস্টের দিকে একটু কান্নাকাটি করছিল, কিন্তু সে ঠিক আছে, এখনও ভালোই আছে। আর আস্তে আস্তে লোকজন তো সব আসছে, খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে।
বাচ্চাদের মধ্যে আমার বুড়া মানুষ।
বস। এই যে এই যে, দাঁড়া দাঁড়া, প্রত্যয় আর বাচ্চা নেই। হ্যাঁ
মুখটা আসছে না তো।
আসো।
নাও নাও নাও, এসো সবাই মিলে এসো।
বসো, তোমরা এখনো যাচ্ছ কেন? গল্প করো, গল্প করো। এই এই ঘরটা ফাঁকা আছে।
তোমরা বসো, তোমরা বসো।
মৌ চলে গেছে, কই গেল?
প্রত্যয় দিদিভাই এখানে, প্রত্যয় দিদিভাই ওই দেখ, ভাইকে দেখ, ভাইও গল্প করবে।
রিজুরও রেডি হতে দেরি হয়, কিন্তু ওটা পালসেমি করে। এটা পটা নাকি? এটা এটা আমার খুব মজা লাগে।
পতা নাকি পতা?
এরকমই দেবে ডক্টর।
এই দেখ, এই যে সব খোলা হচ্ছে।
এটা ডক্টর সবসময় ওষুধ তো
দেখো চুপচাপ দেখছি।
হ্যাঁ দেখ না, দেখ, এটা খুবই ভালো হয়েছে।
দিও।
এই যে, এই যে সব কিছু আছে এখানে, শ্যাম্পু আছে, এই যে হিমালয়, এই যে অলিভ অয়েল, ওয়াইপস, এটা বেবি সোপ, এখানে বেবি লোশন। দেখো চিৎকার হচ্ছে কি, baby powder, rash cream, Himalaya. খুব ভালো হয়েছে। Tata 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 tata. আচ্ছা হ্যাঁ টাটা। সারাদিন পর এমনি তো ফ্রেশ করানো হয়েই ছিল, আবার আমি একটু ভালো করে ফ্রেশ করিয়ে দিলাম, ক্রিম টিম মাখিয়ে দিলাম, ভালো করে যে ড্রেস ট্রেস চেঞ্জ করলাম। বেচারা খুব ধকল গেছে, এখন কয়েকদিন খুব রেস্ট। হ্যাঁ বাবা, হ্যাঁ ওরি রি রিত রেস্ট হবে কয়েকদিন।